হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সকালে উঠে পড়েছি, উঠে আমাদের সব কিছু কাজ হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে এদিকে সব কাজ করে নেব। এদিকে সামায়াও ওঠেনি, মির্জাও ওঠেনি। সামায়ার একটু শরীরটা খারাপ আছে, ওই জন্য ওঠেনি। মির্জাও শুয়ে আছে। তো আমি উঠে পড়েছি, মির্জাও উঠে পড়বে, তো বেশি আর দেরি করবে না। তো এইদিকে সব ঘরের কাজটাও আমি সেরে নিয়েছি, কিছু আর বাকি নেই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, করে নিয়ে তো এদিকে সন্ধেবেলা এসেছি। সন্ধ্যাবেলা ছোলা আর এইটা দিয়েছিল পাশের বাড়ি, তো ওইটাই আমরা খাচ্ছিলাম সবাই মিলে। তো সামায়া এদিকে, সামায়া শুয়ে আছে এদিকে, আর আমরা সবাই মিলেই খাচ্ছি। আনাসও এসেছে। তো চাও করবো একটু পরে, তো এখন করবো না, একটু পরে এগুলো সব খেয়ে নিক আগে তারপরে। তো এদিকে আমি রান্নার জন্য এদিকে জোগাড়ও করছি। তো এদিকে আমি চাও বসিয়ে দেবো। তো এখানে ধনে গুঁড়োটা ভেজে নিয়ে আমি একে গুঁড়িয়ে নেবো। এখানে ধনে গুঁড়োটাও শেষ হয়ে গেছে, তার জন্য আমি ধনে গুঁড়োটা গুঁড়িয়ে নেবো, গুঁড়িয়ে নিয়ে পিষে নেবো মেশিনে। তার জন্য ভালো করে লাল লাল করে নেবো, লাল লাল করে নিয়ে আমি ভেজে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। তো এখানে আমাদের চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। তো সামায়া মির্জাকে জিজ্ঞাসা করলাম, আনাজকে কেউ খাবে না, তো আমিই খেয়ে নিচ্ছি। তো খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ করে নেব। তো বেশি বড় ভিডিওটা বানাবো না। তো আমার চাটা খাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমি এখানে চলে আসলাম। তো এটাকে গুঁড়িয়ে আমি ডাব্বার ভেতরে রেখে দেবো। তো এমনি গোটা রেখে দিলে দেখা যায় পোকা ধরে যায়, তো তার জন্য গুঁড়িয়ে আমি রেখে দেবো। গুঁড়িয়ে রেখে দিলে শেষও হয়ে যাবে আর খারাপও হবে না। তো বা মিক্সারেতে আমি বড় ভালো করে মিহিন করে ইয়ে করে পিষে রেখে দেবো। তো আমি একবার পিসা হয়ে গেছে, এটা দুবারা হচ্ছে, তো এটা ভালো করে পিষে নিয়েছি। ভালো করে পিষে ডিব্বায় রেখে দেবো। দিয়ে আমি এদিকে সন্ধে পরে রান্নার জোগাড় করতে হবে, কেন দুবেলায় রান্না হবে, তো তার জন্য এই এদিকে রান্নার জন্য জোগাড় করে নেবো। তো আজকে আমি রাত্রিরে কিছু করবো না, তো সামায়ারও শরীরটা খারাপ আছে, তো হালকাই রান্না করব, একটা সবজি রান্না করব। তো তো কড়াই আলু ভাজা ডাল করবো, আর বেশি কিছু করব না, কেন সামায়ারও পেপার আছে, ওকেও পড়াতে হবে। তো আমি এদিকে সবজি কেটে রেখে দিয়েছি, এদিকে রান্নাও আমি চাপিয়ে দিয়েছি। তো এদিকে সামায়াও পড়ছে, তো এদিকে সামায়া পড়ছে, আজকে হিন্দি পেপার আছে, তো মির্জা এদিকে খেলা করছে। তো তারপরে আমরা এদিকে সন্ধেবেলার দিকে মাছের বাজারের দিকে চলে এসেছিলাম। তো মাছের বাজারে এদিকে বড় বড় খুব বড় বড় মাছ আছে।
একদম চার পাঁচ কিলো করে, ছ কিলো আট কিলো এরকম করে মাছ আছে, খুব বড় বড় মাছ। তো একটা মাছের মাথা কাটা রাখা আছে, ওইটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো এইটা দেখেন ভালো করে, তো কত বড় কাটা আছে এটা। এই যে এইটা দেখাচ্ছে, এইটা কি বড়, বিরাট বড়। তো এদিকে আমাদের মাছ কাটছে, যেগুলো আমরা মাছ নিয়েছি এই মাছগুলো কাটতেছে। তো তারপরে সামায়া এদিকে পড়া হয়ে গেছে, পড়ে নিয়ে মেকআপ করছিল, একটু বললো মেকআপ করে নেবো। তো আমি বললাম ঠিক আছে মেকআপ করে নাও। তো আমরা তারপরে চলে এসে আমার রান্নাও হয়ে গেছিলো। তো তারপরে তো এদিকে পানি হচ্ছে, খুব পানি হচ্ছে একদম সন্ধেবেলার দিকে খুব পানি হচ্ছিল। তো তারপরে এদিকে আমরা বসেছিলাম, বসে পুরো বিস্তারটা রেডি করে পুরো ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে তো সামায়া মেখেছে বলে ক্রিমটা ও মির্জাও মাখবে, তাই আমি বললাম তবে ওকেও একটু দাও, ও মাখবে। তো একদম একটুখানি দিচ্ছে, তাই আমি বললাম একটু বেশি করে দাও, তবে একটু বেশি করে ফের দিচ্ছে। দেখেন কেমন করে দুজন মিলে দেখছে। তো একটু জোরে টিপলে যদি বেশি বেরিয়ে পড়ে, তো তার জন্য একদম হ্যাঁট হয়ে নিজে হ্যাঁট হয়ে একদম অল্প করে দিল, দিয়ে মাখছে, মেখে নিচ্ছে। তো এই পর্যন্তই আমার ভিডিও। আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখেন বেশি বেশি করে আমার।